হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে গেলাম নাটোর লালপুর গ্রীন ভ্যালি পার্ক। বাচ্চারা তো অনেক আনন্দিত, যদিও আমি সব কিছু ভিডিও করতে পারিনি, তবে যেটুকু করেছি সেটুকু দেখানোর চেষ্টা করলাম। আপনারা সাথেই থাকবেন। এখানে অনেক রাইডস রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক খুশি। দেখার মতো অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, আপনারা চাইলে যেতে পারেন। আমি জাস্ট এতটুকুই ভিডিও করেছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।